আলু ভাজা ঠিক আছে? ভালো লাগছে?
चलो, आप नहीं खाए क्या? क्यों?
চাউমিন খেয়েছি না?
ओ। और है क्या?
হাই, হ্যালো, হাই, নমস্কার। কেমন আছেন সবাই? ঝটপট ঝটপট জয়েন হয়ে যান। দেবো আছে, like done, thank you. Meera Bangla TV চলে এসেছে, thank you. Mission Niloy ভাই চলে এসেছে, thank you, thank you, thank you, thank you, thank you. দিদি মা কেমন আছে? মা আগের থেকে তোমাদের ভালোবাসে আশীর্বাদে এখন একটু ঠিক আছে। সবাই ঝটপট ঝটপট জয়েন হয়ে যান প্লিজ। না না, আমার পছন্দের ছবিটা প্লিজ, তো পছন্দের ছবি দেবো, এটা থাকুক, তারপরে দিচ্ছি। আয় তাড়াতাড়ি আসো মা, দাঁড়া অল মেসেজ করে দিই। হ্যাঁ দেবো রয়েছে, মিশন ভাই আছে। আচ্ছা পিন আইডিকে জয়েন করতে লাগো, পিন আইডিকে জয়েন করতে লাগো সবাই। দিদি আমার লাইভে গ্রিন স্ক্রিন হচ্ছে না কেন? অনেক, আমারটা তো অনেকদিন হয়নি, আপনি আপডেট হয়েছে, আপনি আপডেট করে রাখুন, ঠিক আছে? রাজশেখর ব্লগ সাপোর্ট কমেন্ট করছে, দেবো আছে, তো সেটাই বলছি যে আপনি আপডেট করে রাখুন, ওটা এক এক সময় হয়, এক এক সময় হয় না। আমার তো বেশ 2-2.5 মাস হয়নি, তারপর আবার হয়েছে। Hello hello, hi hi hi. Screen মে ডাবল ট্যাপ করো, লাইক করো, স্ক্রিন মে ডাবল ট্যাপ করো, লাইক করো। রাজশেখর ব্লগ আছে, দেবো আছে, আর সবাই কই? জাহিদ ভাই কই? লিমন ভাই কই? আকাশ, রুবিনাদি, সবাই কোথায়? আমি আজকে 5 মিনিট লেটে এসেছি। দেবো আছে, মীর বাংলা টিভি আছে, পিন আইডিকে সব জয়েন করতে লাগো। সুপ্রিয়া হাসছে, এত হাসির কি আছে রে? মীরা বাংলা টিভি আছে, সবাই আছে, সবাই মোবাইল স্ক্রিনে টাচ করে দাও। ভাগ্যিস বললি 11:40, হা হা হা, ভালো হয়েছে। সুপদি আইছে, হ্যাঁ সুপদি আইছে। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম, রাধে রাধে, কেমন আছেন? দেবপ্রিয়া আছে, स्क्रीन में डबल टच करो, लाइक করে দাও। जो भी मुझे अभी देख रहे हैं सबको हेलो हाय नमस्ते, राधे राधे, अस्सलाम वालेकुम। जो भी मुझे अभी देख रहे हैं फटाफट ज्वाइन करो लाइव को, स्क्रीन में डबल टच करो और ज्वाइन हो जाओ।
कौन कहाँ से देख रहे थोड़ा बताइएगा। রাজশেখর ব্লগ, মেয়ে এখনো ঘুমায়নি? না, তার জন্য তো এত লেট। আর কি বলি দুঃখের কথা। ঘুমিয়ে পড়বে আশা করি। আচ্ছা, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, ইয়ে করে দাও। রাত্রে খেয়েছি তাও, হ্যাঁ খেয়েছি, চাউমিন খেয়েছি। ওষুধ খেয়েছো? হ্যাঁ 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 হ্যাঁ, ওষুধ সব হয়ে গেছে খাওয়া। আচ্ছা, কে কোথা থেকে দেখছেন একটু যদি মেনশন করেন সুবিধা হয়। হ্যাঁ, তুই ছোট হয়ে আমাকে বড়কে মারবি না, তাই তো, ওটাই বাকি আছে। আচ্ছা, স্ক্রিনে ডাবল টাচ করো, লাইক করো। 4টে মাত্র লাইক করেছে, এখানে আছে কজন? 1 2 3 4 5 6 জন আছে। তুই একটু মাথাটা কম খাটা বুঝলি দেবো, মাথাটা কম খাটা। খাইনি তার রিজন আছে, খেয়ে উঠেই গিয়ে ওষুধ খায় না, খেয়ে ওঠার একটু পরে খায়। লাইক দেবো না, তা কেন দিবি শয়তান কোথাকারে। এই দেবো তোর ছবিটা দিয়ে দাঁড়া, তোর ছবিটা এখন কোথায় আছে দেখতে হবে। কেমন আছো আপু? সাকিব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি বলুন। 11 জন তো দেখছে, 51 জন ছিল, 11 জন হলো এখন। আমি কেন, আমি কি করলাম? বললাম যে ওষুধ খেয়ে নেবো, বেশি চাপ নিস না। মীরা বাংলা টিভি আছে। একটু ভালো ভালো কেউ কথা বলতো আজকে, না মন মেজাজটা ভালো লাগছে না। অভিনব গৌতম নমস্তে, লাইক ডান, thank you. High দি, কেমন আছো? ভালো আছে অভিনব, তুমি কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? আন্টি আঙ্কেল কেমন আছে বলো? মীরা বাংলা টিভি আছে। অভিনব, তোমার কি ইউটিউবের চ্যানেল আছে? আমি তো তুমি তুমিটা বেশি করছি না, আপনি থেকে তুমিতে কেমন চলে আসলাম কি করে জানি না। দিদি ক্রাশ খাবে সবাই, দিও না, ক্রাশ খাবে সবাই। হ্যাঁ, আমাকে ক্রাশ খেতে সবার বয়ে গেছে রে। সবাই বন্ধু করে নাও। আচ্ছা আমি ভালো আছি, ওকে। ও আমি মন খারাপ করে দিলাম। না না, তুই মনটা একটু ভালো করেছিস, আর একটু ভালো করা দরকার। আমি নদিয়া জেলা পলাশি থেকে দেখছি। ও আচ্ছা আচ্ছা, আমি এতদিন জানতাম কি আপনি হয়তো বাংলাদেশ থেকে দেখছেন। হ্যাঁ আছে। অভিনব বিশ্বাস পিন করেছো আমার আইডি। ও আচ্ছা, দাঁড়াও আমি তোমাকে ব্লু করে দিচ্ছি, তুমি বন্ধু করতে লাগো। তাপস মুখার্জি, হাই তাপস। তাপস মুখার্জি কি আমাদের জিজু? সেই তাপস মুখার্জি কেয়াদির হাজবেন্ড? জিজু, আমাদের জিজু নাকি একটু বলবেন? হর হর মহাদেব। Meera Bangla like number like done. আচ্ছা তাপস মুখার্জি 3-4টে আছে, এবার কোন তাপস মুখার্জি আমাকে একটু বললে ভালো হয়। ও দিদি হ্যাঁ আকাশ, আচ্ছা কালকে কেন আসিসনি রে? গাটটা খাবি তুই। লাইক দিয়ে দিলাম। কেন তুই যে বললি দিবি না? আমাকে সাপোর্ট, আমাকে সাপোর্ট লাগবে। হ্যাঁ ব্লু করে দিয়েছি তো, আপনি জয়েন করতে লাগুন না। আমি এসে গেছি দিদি, ভালো করেছিস, বেশ ভালো করেছিস। কতক্ষণ থাকবি সেটা হচ্ছে ম্যাটার।
কতক্ষণ থাকবি? তোর লাইভটা কিন্তু আমি অন করে ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখছি যে ফোন মানে চার্জ ছিল ফোনে, অফ হয়ে রয়েছে, তারপরে তুই লাইভ কেটে দিয়েছিস। ততক্ষণ তুই যতক্ষণ লাইভ করেছিস আমি ঘুমিয়েছি, সুতরাং আমার থেকে তুই প্রপার ওয়াচ টাইমটা পেয়েছিস কিন্তু। হ্যাঁ দিদি তোমার জন্য thank you. কালকে যে তুই আসবি না একবার তো বলবেন। হ্যাঁ হাজবেন্ড কেয়া দিদি, হ্যাঁ বুঝতে পেরেছি। তাপস দা, কেয়া দি কই? গামলা খেয়ে ঘুমাচ্ছে নাকি? বেশ করবো দিদি, তোমাকে মারবো। আচ্ছা আচ্ছা, সেই অভিনব বিশ্বাস পিন করো আমার আইডি, আমি রিটার্ন করব, পিন করব, পরপর পরপর আইডি আছে তো পিন করব। এই অভিনব গৌতম তোমার এই চ্যানেলটাকে পিন করবো তো, তুমি যেটাকে বলছো মেন তোমার আইডি যেটা আছে মেন আইডিটাকে নিয়ে আসো। মেন আইডি না আসলে তো তোমাকে কেউ বুঝতে পারবে না। আজকে রূপাদি নাইট করছে, ও আচ্ছা ঠিক আছে, তাহলে রূপাদিকে একটা আইডি দিয়ে দে। তোর কি একটা আইডি নাকি? তোকে যেমন আমি এক এক সময় সাপোর্ট আইডি দিই, মেন আইডি দিই, রূপাদিকে আর সাপোর্ট আইডি দিয়ে দে। আমি তো আর বেশিক্ষণ লাইভ করি না, আমি করি 1-1.5 ঘন্টা ম্যাক্সিমাম। লাইক ডান, ঠিক আছে তারপর। হ্যাঁ হ্যাঁ দাও, নিজের খেয়াল রাখবো না তো কি করবো। সেই দেবপ্রিয়া আমার জয়েন করেছিল। এই পড়ে যাবে, পড়ে যাবে মামা। ও আচ্ছা, এই একটু আসছি, ওয়েট, তুমি কন্টিনিউ করো, আসছি আমি। কেন কোথায় যাচ্ছিস তুই? আমার লাইভের সময় তোর যেখানে ইচ্ছা যেতে লাগে বল, অন্য সময় তো যেতে পারিস না। আমার লাইভের সময় তোর এখানে ওখানে সেখানে যেতে লাগে। শয়তান কোথাকারে। তাপস মুখার্জি আছে, অন আছে, জাস্ট 5 মিনিটে আসছি। पिन कर दो, मेरा आईडी सपोर्ट লাগবে। हाँ कर दूंगी रे बाबा, आप ज्वाइन करते रहो ना, ज्वाइन करते रहो। और पिन आईडी में बैठाऊंगी तो आपको मतलब कमेंट का बौछार करना पड़ेगा, कर पाओगे ना आप? देखिए मीरा बांग्ला टीवी কেমন कैसे बात करे। হাই দিদি কেমন আছো? শ্রাবন্তী ভালো আছি, তুমি কেমন আছো শ্রাবন্তী? তারপর দাদা হাত তুলছে, জিজু হাত তোলা লাগবে না, আমি জানি তো আপনি আছেন। সবাই আছে, স্ক্রিন মে ডাবল টাচ করো, লাইক করো প্লিজ। দেবপ্রিয়া আছে, সবাই আছে। আচ্ছা দেবপ্রিয়াকে কেউ জয়েন করবে না, ও আমার বোন হয় ওকে। আর সুপ্রিয়াকে কেউ জয়েন করবেন না, হ্যাঁ দুজনেই আমার বন্ধু হয়, জয়েন করা লাগবে না। स्क्रीन में डबल टच करो। कौन कहाँ से देख रहे हैं? আকাশ কোথায় গেলি? আকাশ আর সবার কোথায়? হ্যাঁ রুবি কোথায়? রুবি, এই রুবি কোথায় তুমি? আজকে রুবিকে মনে হয় মেন আইডি সাপোর্ট আইডি দিয়েছিলাম, তোকে মেন আইডি দিয়ে ঘুমিয়ে পড়েছি, এবারে ঠিক আছে।
শেষই করো মা। কি এবার ঠিক আছে? কি আমাকে কেউ জয়েন করবে না? আমি ভাই। না না না, ও আর কি চ্যানেলে অতটা সিরিয়াস না। হ্যাপি রক্ষাবন্ধন দিদু, অভিনব হ্যাপি রক্ষাবন্ধন শুভ সবাইকে। হ্যাঁ 12টা বেজে গেছে, শুভ রাখি বন্ধনের। না এখনো 12টা বাজেনি, 10 মিনিট বাকি আছে, 10 মিনিট পর শুভ রাখি বন্ধন বলবো, ঠিক আছে? আর সবাই আমাকে সুপার চ্যাট করবে, রাখির টাকাটা পাঠিয়ে দেবে। আজকে সবাই ভাইরা আমাকে সুপার চ্যাট করবে রাখির জন্য। দেবো প্রথমে হাত তুলছে, হ্যাঁ আকাশে হাত তুলছে। এই না না আমি আর কি পারছি। কি জ্বালা বোঝো টেলা। হ্যাঁ আমার বায়োটা দিও, কি বায়ো দেবো বল? খুব সুন্দর লাগে দিদিভাই তোমাকে আজকে। এই যে কেয়াদি, তাপস দাদা আগে চলে এসছে। কচুর মৌসুমে কচুর ফুলের জাহিদ ভাই এটা কি কচুর মৌসুমে কচু ফুলের শুভেচ্ছা, আর কিছু পেলেন না আপনি? আচ্ছা thank you. দাঁড়াও করছি। আচ্ছা unless the want, okay they want. আচ্ছা এক মিনিট, এই না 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 করবি না। কেমন আছো প্রিয়াঙ্কা দিদিভাই? কাকিমা কেমন আছে? তন্নি সোনা কেমন? তন্নি সোনা এই যে ঝটপট ঝটপট করছে। কাকিমা তো এখন ঠিক আছে। কি বলতো, সবে সবে অপারেশন হয়েছে তো, মানে সপ্তাহে 10 দিন না গেলে বোঝা যাবে না, বুঝেছো? দেখো আমার ইউটিউবের বায়োটা, তোর ইউটিউবের বায়ো আমি কি করে দেখবো এখন? দিদিভাই তোমার জন্য, তন্নি সোনার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। Like done, thank you. Zahid ভাই আপনাকে কি আমি ব্লু দেবো? আপনি কি বন্ধু করবেন? পিনাইটিকে সবাই একটু জয়েন করুন না। সৌরভ মিউজিক আছে, রাজশেখর হ্যাপি রক্ষাবন্ধন এখনো হয়নি, 12 বাজনে দিজিয়ে, 12 বাজনে দিজিয়ে, অভি নেই। তুমি কেমন আছো বন্ধু? তুমি কোন জায়গা থেকে লাইভ করছো বন্ধু? সাব্বির ভাই আসসালামু আলাইকুম, রাধে রাধে। আমি ভালো আছি, আমি কলকাতা থেকে আপনার সাথে কথা বলছি। আপনি কেমন আছেন? বাড়িতে আন্টি আঙ্কেল কেমন আছেন? সৌরভ মিউজিক মানে এটা দীপালি দিদি, কেমন আছো দিদি? এই যে তোমরা সবাই এসেছো, কি করে খারাপ থাকি বলো? স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো, নতুন বন্ধু হয়ে গেলে আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। লাইক ডান, ঠিক আছে। হ্যাপি রক্ষাবন্ধন अभी নেই, থোড়ে দের বাদ। অনিক দাস ম্যাডাম, হ্যাঁ স্যার বলুন, বন্ধ করে ব্যাক পেয়ে যাবে। হ্যাঁ পিন আইডিকে জয়েন করো, পিন আইডি কিন্তু সরাবো। পিন আইডিকে এখনো একজনও জয়েন করোনি, পিন আইডিকে একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করে আসো প্লিজ। পড়ে গেছে রাখি পূর্ণিমা, না 12টা বাজুক তারপরে বলবো, 12টা বাজুক, 12টা বাজুক তারপরে বলবো। সব ভাইরা আজকে আমাকে সুপার চ্যাট করবে। ও তন্নি সোনা এখনো ঘুমাওনি কেন? ঘুম পাচ্ছে না সোনা? এই ঘুমাচ্ছিস না কেন? কে মিমি জিজ্ঞাসা করছে? বল মিমি, আগে বলো মিমি, বলো।
কিছু বলে কিছু বলে না,
আচ্ছা আগে মিমি বলো, মিমি।
কিছু বলে না।
আচ্ছা দিচ্ছি, বলো মিমি, আগে ডাকো, বলো মিমি ভালো আছো?
মিমি ভালো আছো?
শুনছো কেয়াদি? ও কেয়াদি, আমার মেয়ে কি কি বলছে? কাকু দুপুর 1টা পর্যন্ত। আচ্ছা, পিন আইডি আমার বন্ধু আছে। আচ্ছা, আমি অত ডবল টাচ করতে পারবো না, আমার একটা ফোন ভেঙে গেছে, তোমাকে ডবল টাচ করতে। একটা ফোন রয়েছে আমার, যদি ডবল টাচ করে আমার ফোন কিনতে হবে। তাপস জিজু দিয়ে দেবে। তাপস জিজু আমার এক কথায় না সব করতে পারে, তুমি জানো? বনবিহারী বাবু, তাপস জিজু সব। না আকাশকে ডাকো তো একটু।
আকাশ।
আকাশ, তোর মা ডাকছে, ছোট মা, বুঝলি আকাশ? তো ছোট মা ডাকছে, বল আকাশকে ডাক। যে ফোন করেছে, কে ফোন করেছে? আকাশ। মামা কে ফোন করেছে? মামা কে ফোন করেছে? হ্যাঁ আকাশ।
আকাশ।
আকাশ তুই ফোন করেছিস? যেই ফোন করে বলে আকাশ ফোন করেছে।
ফোন।
ফোন, আকাশ ফোন করেছে। এই তো রাতে মশা দিনে মাসি।
আকাবো আকাবো বইছে আকাবো বইছে।
ওই দে আকাশ ফোন করেছে।
হ্যালো হ্যালো আকাশ।
হ্যালো আকাশ,
বল আকাশ।
আকাশ বল।
বল।
আকাশ শুনছিস? তোকে ফোন করছে। হ্যালো আকাশ,
হ্যালো আকাশ বল আকাশ।
বল ভালো আছিস? বলছে কি, এই তো রাতে মশা দিনে মাছির ভেতর বেঁচে আছি, অবস্থা খুব ফাটাফাটি, রাত পোহালে কিস্তি। আপনার বাসা কোথায় জানতে পারি? উপর হিসেবে নামটাও বলে দেবো কিন্তু। হ্যাঁ ঠিক বলেছেন, রাতে মশা দিনে মাছি, সত্যি জীবন অতিষ্ঠ। মানে ওরা আমাদের মাঝখানে নেই, আমরা ওদের মাঝখানে আছি, বুঝেছেন তো? আমার নাম প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের নাম Bong Tonni. আকাশ হাসছে। ওলে বাবালে আমার তন্নি শোনা, আমি ভালো আছি। আচ্ছা সবাই আছে। ওলে বাবালে আমার কিউট ভাগ্নি। হ্যাঁ যেই ফোন করবে বলে আকাশ তন্নি সোনা তোমাকে অনেক চুমু। কে মিমি চুমু দিচ্ছে তোমাকে, thank you বলেছো। দিদি তোমার সাবস্ক্রাইব কতটা হয়েছে? কি জানি 3000 সামথিং হবে। আমি তো এখন আর বন্ধু টন্ধুও করতে যাই না কারোর কাছে। এতক্ষণে আমার 3500 হয়ে যাওয়ার কথা। আমার মা যতদিন হসপিটাল থেকে বাড়ি আসছে আমার মাথা ঠান্ডা হবে না, বুঝলে? দেবো আছে না, এটা আর একটা মিমি হয়, দেবো মিমি, দেবো, শুধু দেবো দেবো করে দেয় আর না, বুঝেছিস মা? হ্যাঁ ঠিক বলেছিস। আর 4 মিনিট পর সবাইকে বলবে হ্যাপি রাখি। হ্যাঁ কেয়াজ ওয়ার্ল্ড আছে। তাপস জিজু কোথায়? তাপস জিজু কোথায়? মীরা বাংলা টিভি আছে। আচ্ছা মীরা বাংলা টিভিকে কেউ কি জয়েন করেছে একটু বলো তো, তারপরে তো আমি পিনটা চেঞ্জ করবো নাকি? বেচারা কখন থেকে রয়েছে, একটা মানুষ জন্যকে জয়েন করনি। কি নেবে তুমি বলো? তোকে আমি আছি। হ্যাঁ তো পিন আইডিকে কেউ জয়েন করো না? এই দেবো একটু জয়েন করে নে না বাবু।
এবার সবাই আমাকে একটু ভালোবাসা দাও তো, সবাই সাপোর্ট করো, সাপোর্ট ব্যাক পেয়ে যাবে। হ্যাঁ, সবাই একটু মীরা বাংলা টিভিকে একটু বন্ধু করে নাও না, কেউ নেই। কেয়া দিকে দেবো তোমাকে, এরপর আমি পিন দিচ্ছি, দাঁড়াও দেখি মামা সর এখানটা, দেখি দেখি সর সর সর। সবাই একটু ফটাফট, টপটা জিরো হয়ে গেল দেখো, আমি ফেস লাইভ না করলে টপ এরকম হয়ে যায়। স্ক্রিন মে ডাবল টাচ করো, লাইক করো, স্ক্রিন মে ডাবল টাচ করো, লাইক করো, স্ক্রিন মে ডাবল টাচ করো, লাইক করো প্লিজ। এই আমার কি আটকে গেল? কমেন্ট আটকে গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, সর্বনাশ করেছে, কমেন্ট আটকে গেছে আমার। তাই বলি যে কমেন্ট কোথায়? দাঁড়া আমি অন্য আইডি নিয়ে আসছি। হ্যাঁ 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 আয়। স্ক্রিন মে ডাবল টাচ করো, লাইক করো। এই দি কাল কাকে বলে দেওয়ার জন্য? কি কাকে বললে দেওয়ার জন্য? ওই যে মীরা বাংলা টিভি, দাঁড়া তোকে আমি ব্লু দিয়ে দিই। মীরা বাংলা টিভি যে আছে একে একটা সাবস্ক্রাইব কর, আর দুটো শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আয়, বুঝলি? এই যে শিরুপাদি লাইভ তাপস জিজুকে রেখে এলাম, রূপাদি নাইট করছে তো, আচ্ছা আচ্ছা ঠিক আছে। লিটল মুন আছে দিদি, হ্যাঁ এই যে পিন আইডিকে জয়েন কর, পিন আইডিকে জয়েন করে কমেন্ট করে রেখে আয়। ঠিক আছে দিদি, হ্যাঁ হ্যাঁ দুটো শর্ট ভিডিওতে কমেন্ট করে রেখে আয়। মীরা বাংলা টিভি আছে, সৌরভ আছে। আচ্ছা যে আছো সে কিন্তু আমার লাইভেই থেকো, অন্য লাইভে যেতে হলে আমাকে বলে যেও। কেউ ইচিং বিচিং খেলো না, একবার এই লাইভ একবার ওই লাইভ কিন্তু কেউ করো না। তোমাদের দরকার হয় সাপোর্ট আইডি দিয়ে যাও তাও হবে, যদি না থাকতে চাও তাও হবে। আমার না হয় ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, অন্যের তো হয়নি। সো চ্যানেলের ক্ষতি করো না এইভাবে, সবাইকেই বলছি, সবার উদ্দেশ্যেই বলছি, আমি করি না, কি করিস না। যারা করে তাদের গায়ে লাগবে, যারা করে না তাদের গায়ে লাগবে না তো। যাদের গায়ে ব্লু আছে তারা আমাকে বন্ধু করো। এই বাবা আপনাকে আমি ব্লু দিইনি, ছি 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 ছি, দাঁড়ান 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 দাঁড়ান, আপনাকে ব্লু দিয়ে দিয়েছি। যাদের গায়ে ব্লু আছে তারা আমাকে বন্ধু করে, আমি সবাইকে পরিবারের পরিচালকের বাসায় ঘুরতে নিয়ে যাবো। আচ্ছা আমি আসলে শেষ পর্যন্ত থাকি। আহমেদ ভাই আপনি একটু পিন আইডিকে জয়েন করেন না। আহমেদ ভাই প্রথমে পিন আইডিকে জয়েন করেন, তারপরে পিন আইডিকে আমি সরাবো। আমার গায়ে ব্লু নেই, তাকিয়ে দেখ তোর গায়ে ব্লু আছে। অনেক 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 শুভেচ্ছা, হ্যাপি রাখি। মিউজিক দীপালি দি happy Rakhi, little happy Rakhi, Ruby ইয়ে দেবো হ্যাপি রাখি বন্ধন উৎসব, জাহিদ ভাই হ্যাপি রাখি, মিশন ভাই হ্যাপি রাখি, নিলয় ভাই এই আইডিতে কাউকে বলো না জয়েন করার জন্য।
हाँ बेटा।
হ্যাঁ কেয়াদি হ্যাপি রাখি,
Happy.
বলে হ্যাপি না, বলে হ্যাপি রাখি, বলো হ্যাপি রাখি দিদি, হ্যাপি রাখি, রাখি বন্ধন উৎসবের অনেক অনেক শুভেচ্ছা।
Happy. Happy. Happy
face এ আবার মেয়ে আবার হ্যাপি বার্থডে টু you গান করছে, সবাই শোনো। হ্যাঁ মা বল, হ্যাপি বার্থডে টু you গান কর।
Happy birthday
তারপরে
to you.
happy birthday to you,
Happy, happy.
happy happy birthday. কার ভাই জন্মদিন আজকে? আমার মেয়ে হ্যাপি বার্থডে করবে, কেউ জয়েন করো। তোমাকে করতে গেছে তো, তোমাকে করতে গেছে। ফেস লাইভ করবো। হ্যাঁ সবাইকে, যেখানে আমার ভাইরা যেটা আছে আর আমার বোনেরা, সবাইকে হ্যাপি হ্যাপি রাখি, শুভ রাখি বন্ধন উৎসব। আর আজকে আমাকে সব ভাইরা সুপার চ্যাট করবে। হ্যাঁ আজকে আমার সুপার চ্যাট পাওয়ার দিন। ফেস লাইভ পাওয়াটা কি পাবো না? যতই দাও ততই চাই, পোষায় আর না। আপনি একটা চিঠি লিখুন, দেবো হ্যাপি রক্ষাবন্ধন দি বললে। আজকে থেকে বারণ করবো না আমি, ঠিক করেছিস দিদি, না দিলে আমি রাগ করতে পারো। Thank you দেবো। এবার তোর গিফট আমি কিসে পাঠাবো বল? অন্যদিন হলে গালাগাল দিতাম, আজকে গালাগাল দেবো না, রাখির গিফট বলে কথা, তাই না? এই আকাশ তুই কোথায় রে? এই কিং, কিং তুই কোথায়? তুই বেশি বড় বড় লেকচার this না, আমাকে সুপার চ্যাট করিস না। আজকে সুপার চ্যাট কর আমাকে, বলে বলে করাবো তোদের সুপার চ্যাট। দাঁড়া কঞ্জুস ভাইগুলো, না কিংকে কঞ্জুস বলা যাবে না। দিদি পিন আইডিকে বন্ধু করলাম, মীরা বাংলা টিভি আপনাকে বন্ধু করেছে। হ্যাঁ আজকে গিফট দেবো না। মীরা বাংলা টিভি আছে, দেবো, ভালোবাসা দিও, গিফট লাগবে না। তাহলে আমার, তোর কি মনে হয় আমার গিফট লাগবে, ভালোবাসা লাগবে না? মীরা বাংলা আছে, সব আছে, সব আছে। চলো স্ক্রিনে ডাবল ট্যাপ করো, লাইক করো। প্রথম প্রথম 100 টাকার মুখ দেখলাম, বাহ। সবার জন্য ভালোবাসা অবিরাম, তোমাকেও অনেক অনেক, আপনাকেও অনেক অনেক ভালোবাসা। ওয়াইটি আকাশ আছে। এই আকাশ, রাখি বন্ধনে গিফট দে আমাকে, ফটাফট দে। দুর্জয়, আরে কি খবর দুর্জয়? যেদিন সুপ্রিয়া আসে সেদিন দুর্জয় আসে, যেদিন সুপ্রিয়া আসে না সেদিন দুর্জয়ের কোনো ইয়ে নেই। ভাই বন্ধুও করতে পারে, এমন না যে ভাইকেই করতে হবে, বন্ধুও করতে পারে, এটা কোনো চাপের না। সবাই পিন আইডিকে বন্ধু করে নাও। হ্যাঁ দাঁড়াও একটা দেবো, ওয়েট। এই না আর দিতে হবে না, ওয়েট দি, না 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 না, একটু বেশি করছিস কিন্তু। দীপালি বোন হ্যাপি রক্ষাবন্ধন, হ্যাপি রাখি বন্ধন। রক্ষাবন্ধন আবার কি? বাঙালি হয়ে রক্ষাবন্ধন করছে ও, রাখি বন্ধন। দাঁড়া, আমার কোল্ড ড্রিঙ্কস পড়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস পড়ে গেছে বিছানায়।
এক সেকেন্ড, আমার ফোনটা না অফ হয়ে গেছিল। হ্যাঁ তুমি আছো মা, করো।
আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর না আর না, ঠিক আছে বেরিয়ে যাচ্ছি, কালকে অনেকটা টাইম দেবো। রূপাদি নাইট লাইফ করছো তো, কেউ নেই, ঠিক আছে অসুবিধা নেই। এক সেকেন্ড এক সেকেন্ড, হ্যাঁ
কে করেছে?
দাঁড়া দাঁড়াও একটু কথা বলছি, দাঁড়িয়ে যাও। ফোনটা একদম অফ হয়ে গেছে, আমি খেয়ালই করিনি। আচ্ছা কমেন্টগুলো পড়িনি। তার তুমি অনেক আগে থেকেই বন্ধু হচ্ছ দিদি। ও দিদি হ্যাঁ বল বল বল। তুমি একটু প্রিয়াঙ্কা দিদিকে বলে দেবে আমি এই আইডি অন রাখতে যাচ্ছি রূপাদির কাছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যা। আমার সব দাদা ভাইদের জন্য হ্যাপি রক্ষাবন্ধন আছে। তোমার মা মুসাইরা আছে, মুসাইরা ঠিক আছে গো, আগের থেকে একটু দেবো আছে মুসাইরা। আরে ফোন অফ হয়ে গেছিল গো, নেট ঝামেলা করে না। না নেট ঝামেলা করে না দিদি, তোর নেট প্রবলেম। আরে না আমার ফোন অফ ইয়ে হয়ে গেছে। ফ্যামিলির সবাই ভালো আছে তো? মোটামুটি গো। এটাই হচ্ছে না, পাসওয়ার্ড চাইছে, ওটাই আসবো 2 মিনিটের জন্য। কি এটাই হচ্ছে না পাসওয়ার্ড? না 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 তোকে কিছু মিয়া ওই রেখে যাচ্ছি দিদি, অন রেখে যাচ্ছি দিদি। হ্যাঁ যা, পিন আইডি ব্যাক কর না, pin ID Meera Bangla TV back করো। তুমি বলো তোমার কি কিচ্ছু লাগবে না। জাহিদ আহমেদ বন্ধু করে দিলাম, বলছে 311 নম্বর মেসেজ করলো তুমি আমাকে। হ্যাঁ আমার অফ হয়ে গেছে এখন। আচ্ছা এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড। হ্যাঁ
জল খাবি?
রাখির ছবি থাকুক,
আসো। বলছি।
বলো যা চাইবে তাই দেবো,
মাথা।
বলো। আসছে, যা চাইবে তাই দেবো, কিছু চাই না। আচ্ছা বাই, আচ্ছা ঠিক আছে। কেন চলে যাচ্ছ কেন দুর্জয়? ওয়েট ওয়েট ওয়েট, আমার ফোনটা যদি বন্ধ হয়ে যায় সেখানে আমি কি করতে পারি? জাহেদ আহমেদ ভাই প্লিজ ব্যাক। আচ্ছা আচ্ছা কে এক্ষুনি আমাকে পিনে বসাও, সৌরভ মিউজিক বললো পিনে বসাও। সৌরভ তোমাকে পিন দিয়ে দিচ্ছি। জাহেদ আহমেদ প্লিজ ব্যাক। দেবপ্রিয়া আছে। শুভ রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। শান্তনু, শান্তনু ভাই আপনাকেও অনেক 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 শুভেচ্ছা। মুশাইরা শর্টস হ্যাপি রক্ষাবন্ধন। আমি তো অল টাইম আছি দিদি। হ্যাঁ ব্যাস ওটুকুনি থাক, মাথাটা একটু কম চাট, আর কিছু চাই না, একটু কম চাট, বুঝেছিস?
কে আসওয়ার্ড মোবাইল টোয়াল এখন নেই, অন্য চ্যানেলে চলে গেছে। রেখে দাও, কমেন্ট রেখে দাও, ব্যাক করে দেবে। না না, বলার হাতি চাইছে দিয়ে দাও না। না না, বলার হবে না। আচ্ছা দাঁড়া, পুরো থামস আপটা পরে, মানে স্প্রাইটটা পরে। তোমার মেয়ে কেমন আছে গো? যে চেঁচাচ্ছে শুনছো না? মেয়ে না মা বলছো? মেয়ে চেঁচাচ্ছে দেখেছো? ওকে একটু ঘুম পাড়াও না ওকে। তোমার আমি না লাইভটা কেটে আসি, আমার ভাল লাগছে না এই লাইভটা। আমি লাইভটা কেটে আসছি।